যাক, স্নানটা হয়ে গেছে, এবার শুধু সিঁদুরটা করলেই কমপ্লিট। একটু সিঁদুরটা একটু মোটা করে পরবো, যাতে আমাকে একটা নতুন বউ, তো নতুন বউই, তাও একটু মোটা করে পরবো, যাতে একটু দেখতে আর একটু ভালো লাগে। চুলটা বেঁধে নিই। এবার সিঁদুরটা পরলেই হয়ে যাবে। ঠিক আছে। ঠাকুর, আমার স্বামীর মঙ্গল করো ঠাকুর। কি সুন্দর লাগছে দেখতে, একদম নতুন বউ মনে হচ্ছে। যাক বাবা, স্নানটা হয়ে গেছে, এবার শুধু সিঁদুরটা পরলে হয়ে গেল। চুল ছেড়ে তো আবার সিঁদুর পরা যাবে না। যাক, সিঁদুর, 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 ও সিঁদুর। ভাগ্যিস সে গোলা সিঁদুরটা কিনে নিয়ে এসেছিলাম, ওই গোলা সিঁদুর পরতে পরতে আমার পুরো টাক পড়ে গেছে মাথায়, আর আমার মাথায় এক চুলও থাকবে না মনে হচ্ছে। একটুখানি পরবো। না, না, এতখানি না, বাবা, আমার শাশুড়ি আবার আমাকে ছিঁড়ে খেয়ে নেবে একবারে। এটা ঠিক আছে। এবার এই জায়গাটা পরবো যাতে একটু সিঁথিতে না যায়, যাতে আমার চুলটাও না ওঠে। আমার চুল পরে পরে কি অবস্থা হয়েছে সিঁদুর পরে।